সুপ্রিয় দর্শক, হৃদয় ইছামতি পেজ থেকে আমি জয় আকাশ আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মানিকগঞ্জের হরিরামপুর উপজেলার বয়রা ইউনিয়নের যাত্রাপুর গ্রামের ইছামতি নদীর পাড়ে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পিছনে একটা কাঠের সেতু রয়েছে। এই সেতুটি এই হরিরামপুর উপজেলার চালা ইউনিয়ন এবং যাত্রাপুর ইউনিয়নের সংযোগ স্থলের এই কাঠের সেতুটি। এখানে পশ্চিম ওপারে রয়েছে চালা ইউনিয়নের পশ্চিম খলিলপুর এবং এপারে রয়েছে বয়রা ইউনিয়নের যাত্রাপুর গ্রাম এবং এই প্লেসটা হয়েছে যাত্রাপুর আদর্শ উচ্চ বিদ্যালয়ের ঠিক কাছাকাছি এবং নদীর পাড়ে। আমি যদি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি যে আমার পিছনে কিন্তু এই যে সংযোগ সেতুর যে গোড়াটা রয়েছে, এখানে কিন্তু যাত্রাপুর আদর্শ উচ্চ বিদ্যালয়ের যে পিছন দিয়ে যে জায়গাটা রয়েছে এখানে কিন্তু সরাসরি রাস্তা এসে গেছে এই ইছামতি নদীর পাড়ে। কিন্তু অপরিকল্পিতভাবে যে সেতুটি নির্মাণ করা হয়েছে এই সেতুর গোড়ায় কিন্তু রয়েছে ব্যক্তি মালিকানা সম্পত্তি, যার ফলে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে সেই ব্যক্তি মালিকানার সম্পত্তির উপরে কিন্তু ভিটা তৈরি করে তারা অনেক গাছগাছাল এখানে কিন্তু লাগিয়েছে। অথচ এই অপরিকল্পিত সেতুর কারণে এই এখানে কিন্তু সংযোগ সড়কের কোনো সুযোগ নেই, যার ফলে কিন্তু এই জনগণ দুর্ভোগ পোহাচ্ছে। তাহলে আমরা চলুন এই এলাকাবাসীর কিভাবে কতটুকু জনদুর্ভোগ পোহাচ্ছে আমরা একটু জেনে আসি।
পশ্চিম খলিলপুর টু যাত্রাপুর যে সংযোগ সড়কটা, এখানে একটা কাঠের ব্রিজ আছে। তা কাঠের ব্রিজটা আসলে অপরিকল্পিতভাবে দেওয়ান সাইদুর রহমান উপজেলা চেয়ারম্যান তিনি করেন। এটা প্রায় চার পাঁচ বছর যাবৎ করেছে। এর আগে এখানে কোনো ব্রিজ ছিল না। এখানে আগে যখন নাকি নদীটা পরিপূর্ণতা ছিল তখন এখানে খেয়াঘাট ছিল। এর পরবর্তীতে দেওয়ান সাইদুর রহমান এখানে একটা কাটা কাঠের ব্রিজ করেন এবং কাঠের ব্রিজটা অপরিকল্পিত, যেটা হওয়ার কথা স্কুল সংলগ্ন যাত্রাপুর টু পশ্চিম খলিলপুর, কিন্তু এটা অপরিকল্পিতভাবে করার ফলে দেখেন যে এটার গোড়াটা আসছিলাম একটা মালিকানা জায়গার ভিতরে, যেটা আগে এই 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 মালিকটার নাম সোহেল, সোহেল সে আগে এই এই জায়গাটা দিছিল, এই জায়গাটা দিয়ে আগে মানুষজন যাতায়াত করতো। তো এখন দেখা গেছে যে সে এই জায়গাটা আটকাই দিছে। আটকাই দেওয়ার ফলে যে মানুষ চরম ভোগান্তিতে আছে। এখানে যাত্রাপুর স্কুলের প্রায় আমাদের এলাকায় পশ্চিম খলিলপুর, আগ্রাল, দড়িকান্দি, সট্টি, রাজোরা এই সাইড থেকে প্রায় দুই তিনশো ছাত্রছাত্রী আছে যাত্রাপুর স্কুলে লেখাপড়া করে। তারা এই রোডটাই ইউজ করে। তো এই রোডটা ইউজ করতে গেলে দেখা যায় যে বর্ষা মৌসুমে যে এই জায়গাতে যাইতে গেলে এই এই সাইডটার পরের যে অংশটা আছে যাত্রাপুর স্কুলের যে সংযোগ, ওই ওই জায়গাটায় আসলে কোনো মানে রোড নাই, রাস্তা নাই। ওখানে একদম নিচু একটা জায়গা। ওই ওই জায়গাতে দেখা যায় যে বৃষ্টি হইলেই মানে পানি ভরে জায়গা, মানে ভরে জায়গা ভরে গেলে ওই ওই জায়গাতে ছাত্রছাত্রীরা আসলে স্কুলে যাইতে গেলে তারা ভিজে চলে যেতে হয় অথবা কাদা কাদার ভিতর দিয়ে যাইতে হয়। এটা আমিও বা এলাকাবাসী বিভিন্ন সময়ে চেয়ারম্যান মেম্বার এদের সাথে, যেমন বয়রা ইউনিয়নের চেয়ারম্যানের সাথে আমি দীর্ঘবারই আলাপ করছি যে এই জায়গাটা অন্তপক্ষে রাস্তা করে দেওয়া হোক, কিন্তু অদ্যবধি এই রাস্তাটা হয় নাই।
আর এর আগেও দেখা গেছে যে ফ্যাসিবাদ আওয়ামী সরকারের এমপি মমতাজ তিনিও ব্যাপকভাবে প্রতিশ্রুতি দিয়েছিল যে এই রাস্তাটা মানে হবে এবং কি এখানে একটা পাকা ব্রিজ হবে, কিন্তু অদ্যবধি এটার কোনো মানে প্রশাসনের কোনো নজর নাই। আসলে এই বিষয়টা আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যে এই জায়গায় যদি একটা পাকা সেতু এবং কি সংযোগ সড়কটা হয় তাহলে চালা ইউনিয়ন এবং যাত্রাপুরের যে সংযোগ সংযোগটা এবং কি উপজেলা প্রপার এবং এইদিকে লেছড়াগঞ্জ হাট এবং কাঁটাপাড়া হাট এদিকে যাতায়াতটা মানে ব্যাপক সুবিধা হবে। এই জায়গায় যদি একটা পাকা ব্রিজ হয় তাহলে এলাকার উন্নয়ন হবে এবং কি এলাকাবাসীর ব্যাপক সুবিধা হবে। তাই আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যে যাতে এটা ব্রিজটা হয় এবং কি এই সংযোগ সড়কটা হয়, এটা প্রশাসনকে আমি সুদৃষ্টি কামনা করছি।
আমাদের এই কাঠের ব্রিজে যেতে আমাদের অনেক সমস্যা হচ্ছে, কারণ বিগত পনেরো থেকে বিশ বছর যাবৎ এই ব্রিজে মানুষ যাতায়াত করছে, কোনো নিশ্চয়তা নেই এই ব্রিজ ভেঙে যাওয়ার। ব্যক্তিগত মালিকানা আমাদের এই ব্রিজটি পড়ে গিয়েছে, এই কাঠের সেতুটি। যদি আমরা তাদের ওইখান দিয়ে যাই, তারা অবশ্যই একটি বেড়া দিয়ে দিছে যাতে আমরা দিকে যাতে না যেতে পারি। অবশ্যই আমাদের এই ব্রিজটি অতি গুরুত্বপূর্ণ, অনেক মানুষ যাতায়াত করে এবং কি এটি আমাদের অনেক দরকার। স্কুল ছাত্রছাত্রী বিগত এখান দিয়ে পনেরো বছর যাবৎ এই ব্রিজটি এভাবেই রয়ে গেছে। বিগত সরকারের কাছে আমরা অনেকবার বলেছি, কিন্তু তারা আমাদেরকে এই ব্রিজটি করে দেয়নি। অবশ্যই এই ব্রিজটি আমাদের অনেক দরকার।
আমাদের যাতায়াতে অনেক সমস্যা হয়, বর্ষার সময় আমরা স্কুল যেতে পারি না। আমাদের বড় আপু আছে এইচএসসি পরীক্ষার্থী, তারা যেতে অনেক সমস্যা হতো। আমাদের অনেকই সমস্যা হয়। আমার একটা বান্ধবী পড়ে গেছে, এভাবে অনেক আর কি আমরা অনেক যাতায়াতের সমস্যা হয়। যেমন আমাদের এখান দিয়ে অনেক যাওয়ার সময় ফসল নেয়, অনেক কিছুই নেয়, এখানে অনেক সমস্যাই হয়। তাই আমরা চাই আমাদের এখানে একটা ব্রিজ দেওয়া উচিত।
সেতু নিয়ে আমাদের অনেক কি সমস্যা আছে। এই কাঠের ব্রিজের জন্য আমরা এখান দিয়ে মোটরসাইকেল পারাপার করতে পারি না। আর এই পাশটা ব্যক্তিগত ব্যক্তিগত জায়গা মানুষের, আমাদের ওই স্কুলের কোনা দিয়ে সরকারি জায়গা, কিন্তু ব্রিজটা হয়েছে একজন ব্যক্তিগত ওই মালিকানা জায়গা। এর জন্য আমরা এখান দিয়ে ব্রিজ দিয়ে মোটরসাইকেল বা অন্য কিছু এই অনেক জন এই কৃষিকাজ করে আমাদের এই পাশে যাত্রাপুরের লোক, ওই পাশে লেছড়াগঞ্জের লোক, ওই ধান সরিষা এখান দিয়ে নিতে পারে না। ও তাদের ওই পাঁচ কিলো ঘুরে ওদিক দিয়ে যেতে হয়, লাউতা হয়ে লেছড়াগঞ্জ হয়ে ওদিক দিয়ে যেতে হয়, তাদের খুবই অসুবিধা হচ্ছে। আমাদের এখানে পাকা ব্রিজ হইলে আমাদের জন্য খুবই সুবিধা হইতো।
আমাদের এই সেতুটা খুবই প্রয়োজনীয়, আমাদের সেতুটা হলে খুবই ভালো হয়।
এখানে আমাদের একটা পাকা ব্রিজ হলে ভালো হয় আর কি। একটা স্কুলের সাইড দিয়ে যে রাস্তাটা আছে, রাস্তাটা ব্রিজের বরাবরই হইতো, নাহলে আমাদের যাতায়াতের সুবিধা হতো, ছেলেমেয়েদের স্কুলে যাওয়ার সময় সুবিধা হতো। ছেলেমেয়েদের স্কুলে যাইতেও সমস্যা হইতেছে। মাল সামানা নিয়ে তো অনেক সমস্যা হয়, এখানে তো কোনো গাড়ি যাইতে পারে না, মাথায় করে বহন করতে হয়, অনেক সমস্যা হচ্ছে মাল সামানা নিয়ে।